নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো আমরা আজ একটা বুদ্ধের মুখ আঁকা শিখব। তো সহজে কিভাবে তোমরা মুখ আঁকতে পারো সেটা এই ভিডিওর মাধ্যমে খুব সহজে তোমরা শিখতে পারবে। চলো ভিডিওটা শুরু করছি। তো প্রথমে দেখো আমি একটা গোল সার্কেল বানিয়ে নিয়েছি, তারপরে এই লাইনটাকে 0 হিসেবে মাঝখান থেকে টেনে নিয়েছি। তারপরে দেখো 1 নম্বর এই গোল থেকে একটু ছেড়ে 1 নম্বর, একদম মিডিল থেকে 2 নম্বর, আবার এখান থেকে একটু ছেড়ে দিয়েছি 3 নম্বর। ঠিক এইটা যতটা পরিমাণ, এটা যতটা পরিমাণ, নিচেও ঠিক ততটা পরিমাণে 4 নম্বর লাইন আমরা টেনে নিয়েছি। এবার এখানে যেরকম যতটা ছেড়ে দিয়েছি এপারেও ঠিক ততটা ছেড়ে একটা লাইন আমরা এই লাইন পর্যন্ত টেনে নিয়েছি। ঠিক এইভাবে গ্রাফটা হবে, আশা করবো তোমরা দেখে বুঝতে পারছো। তো এবার সর্বপ্রথম কী হবে, এটা আমাদের কপালের যে চুলের লাইন সেটা হবে। তো আগে তোমরা হালকা করে চুলের লাইনটা সবসময় ব্যবহার করবে ঠিক এইভাবে। তো বুদ্ধের চুল কেমন হয় তোমাদের আগে বুঝতে হবে, সেই ভাবনাটা তোমাদের হালকা করে এইভাবে স্ট্রাকচার, এখন কিন্তু কমপ্লিট করবে না, আগে তোমরা স্ট্রাকচারটাকে দাঁড় করিয়ে নেবে, ঠিক এইভাবে তোমরা এঁকে নেবে। এই এবার আমাদের কান কোথা থেকে হয় আগে বলেছিলাম এই 2 নম্বর আর 3 নম্বরের মাঝখান থেকে। তাহলে কোথায় 1 2 3 4, 2 আর 3-এর মাঝখানে কান হবে, তাহলে আমরা এখান থেকে কান করব। তো আগে আমরা কানটা এই পর্যন্ত এরমভাবে দিয়ে রেখে দেবো। কেন আমি দিচ্ছি এই পর্যন্ত, অন্য মানুষের ক্ষেত্রে হলে আলাদা হবে, তো বুদ্ধের ক্ষেত্রে আলাদা। এই পর্যন্ত হয়ে গেল। ঠিক এই যে লাইনটা দেখছো এর মাঝখানে এখানে একটা চাঁদের মতো শেপ তোমরা একটা হালকা করে এরকম দিয়ে নেবে। এবারে এই যে এখান থেকে এই বক্সটা নেমেছে এই কোণ, এখান থেকে তোমরা একটা হালকা করে রাউন্ড শেপ এইভাবে টেনে দাও ঠিক এই কোণে থেকে। তাহলে এখান থেকে একটা হালকা করে রাউন্ড শেপ এইভাবে, এখন পুরোপুরি সম্পূর্ণ চেপে আঁকবে না, হালকা করে জাস্ট এইভাবে স্ট্রাকচারটা তোমরা বানিয়ে নেবে। এই আমাদের ড্রয়িং কমপ্লিট। এবার আমরা কি করব, ঠিক এই বক্সের মাঝখান কোথায় আছে এখানে, তাহলে এইটার মাঝখান থেকে দুটো লাইন এইভাবে হালকা করে নিচের দিকে টেনে নামিয়ে দাও। তো এইভাবে নামিয়ে দিলাম আমি। এই দেখছো এখানে একটা গোল হালকা করে একটা রাউন্ড শেপ এইভাবে দিয়ে দাও, দিয়ে এখান থেকে দুদিকে হেলা করে নামিয়ে দাও, ঠিক এরকম একইভাবে নামিয়ে দেবে এইভাবে। এই দেখো আমাদের একটা স্ট্রাকচার হলো। এবার আমরা চুল করব। তো এটা যেহেতু আমাদের কপালের নিচের লাইন, তাহলে এখান থেকে আমরা উপরে আর কানের ঠিক মাঝখান থেকে তোমাদের অন্যান্য ভিডিওতে বলেছি। তো এই যে লাইন গোলটা যেখান থেকে শুরু হচ্ছে আমরা এখান থেকে যাব, এইটাকে যদি হালকা করে দেখি তো এইভাবে দেখবো। তো ভালো করে লক্ষ্য করো, তোমরাও বুঝতে পারবে, সহজ হবে তোমাদের যে কোনো ছবি আঁকার ক্ষেত্রে এই পদ্ধতি কিন্তু অবলম্বন করতে হবে। তুমি যারই মুখ আঁকো, কৃষ্ণ আঁকো, বিবেকানন্দ আঁকো, রামকৃষ্ণ আঁকো, নেতাজি আঁকো, যারই মুখ আঁকো, তোমাকে এই পদ্ধতি অবলম্বন করতে হবে। তো বুদ্ধের মাথার উপরে একটা দেখবে কি বলবো জটা টাইপের থাকে, ঝুঁটি টাইপের, তো এখান থেকে একটা এরকম ঝুঁটি তোমরা ঠিক মাঝখানে এইভাবে এঁকে দেবে, রাউন্ড শেপ আগে দিয়ে নাও। তাহলে এই আমাদের বুদ্ধের মোটামুটি মাথার স্ট্রাকচার। তো এবার চাইলে তোমরা কি করবে, মাঝখানে যে লাইনটা এটাকে মুছে নিতে পারো। চলে এসো চোখে। তো চোখের ক্ষেত্রে তোমার কি বলেছিলাম আগে প্রত্যেকটা ভিডিওতে আমি যা আলোচনা করেছি, এই যে লাইনটা এর নিচে একটা একটু নিচে তোমরা একটা লাইন এইভাবে টানবে, টেনে এই যে দাগ দেখছো এই পর্যন্ত এই লাইনটা নামিয়ে দাও, ঠিক দুধার থেকে যেমনভাবে এসছে এইভাবে নামিয়ে দাও।
এই নামিয়ে দিলে তো এইভাবে আমি এটাতে নাকটা সহজ করে বোঝাচ্ছি। এখানে একটা চাঁদের মতো জাস্ট একটা শেপ দিয়ে দাও, এখানে আর গোল দিচ্ছি না, অন্য ভিডিওতে গোল দিয়ে বোঝানো রয়েছে। তো আমি বিভিন্নভাবে বোঝাচ্ছি, যার যে পদ্ধতিটা সুবিধে মনে হবে সে সেটা আঁকবে। তো এইভাবে দেখো আমি একটা চাঁদের মতো শেপ দিয়ে দিয়েছি। তো এবার আমরা এখান থেকে একটু জাস্ট বোঝার জন্য হালকা করে তোমরা এরকমভাবে একটা শেপ দিয়ে নেবে দুধারে, ঠিক এরকম। এখান থেকে তোমাদের চোখের ভুরু শুরু হবে। তো বুদ্ধের ভুরু মানুষের মতো নয়, একটু যেহেতু এরা কী বলে মহাপুরুষ, বা আমরা যে ক্যালেন্ডারের ছবি দেখি এদের দেখবে যেমন ঠাকুরের মুখ টুক হলে আমাদের ভুরুগুলো কিন্তু সিম্পল একটা এরকম ইজি লাইন হয়, মানে একদম স্মুথ ব্যাপারটা থাকে চাঁদের মতো। মানুষের ক্ষেত্রে হলে কিন্তু একটু আলাদা হবে। তো এইভাবে তোমাদের বুঝতে হবে। তো এই হলো বুদ্ধের কপালে একটা টিপ থাকে, তো আমি মাঝখানে একটা টিপ জাস্ট এখানে একটা হালকা এখন ছক দিয়ে রাখলাম। এবার তোমরা চাইলে কপালের লাইনটাকে মুছে দিতে পারো ঠিক এইভাবে। তো মুছে দিলাম আমি। এবারে যে উপরের লাইনটা, এটাও চাইলে তোমরা এখন মুছে নিতে পারো, এইভাবে মুছে নাও, ব্যাস। এবার চলে আসবে নাকেতে। এই যে নাক, ঠিক এইটা সোজা, এইটা তোমরা এই পর্যন্ত করে টেনে নিতে পারো হালকা করে এই পর্যন্ত। কেন টানছি আমি তোমাদের পরে দেখাচ্ছি, বুঝতে সুবিধা হবে। এবার আমরা চোখ করবো কোথায়? এর নিচে। তাহলে এখান থেকে আমরা চোখের একটা লাইন বরাবর টেনে নেবো। কেন লাইনটা টানবো? যাতে দুটো চোখ একই সমান লাইনে সমানভাবে থাকে, এই জন্য আমরা চোখের লাইন একটা টেনে নেব ঠিক এইভাবে। এবার দেখো ভালো করে বুঝলে তোমরা বুঝতে পারবে। তো এবার চোখ তোমাদের কেমন বলেছিলাম, এখান থেকে হালকা করে এই পর্যন্ত নিচে নামতে হবে। তাহলে আমি এখানে বেশি কালো পেন্সিল বলে লাইন ব্যবহার করছি না, এরকম হালকা তোমাদের নামতে হবে। আর এই যে লাইন, এখান থেকে চোখ শুরু হবে। তাহলে আমরা এখান থেকে চোখটা, বুদ্ধের চোখ যেহেতু অর্ধেক বোঝা থাকে, মানে ধ্যানমগ্ন অবস্থায় চোখটা এরকম অর্ধেক খোলা অল্প এরকম থাকবে। তো উপরে দেখো সহজভাবে তোমরা যারা বুদ্ধের ছবি আঁকতে চাও এইভাবে আঁকতে পারো। শিবের ছবিও সেম একই প্রসেস। তো আমি শিবের ছবি, মহাদেবের ছবি আবার তোমাদের অন্য ভিডিওতে এঁকে দেখাবো এইভাবে। এবার এই যে লাইন দেখছো, ঠিক এর মাঝখানে একটা এরকম রাউন্ড শেপ তোমরা এইভাবে দিয়ে দেবে, একদম এরকম। দেখো আমি যেমনভাবে চোখটা বানাচ্ছি তোমরা এইভাবে চেষ্টা করবে এইভাবে। এটাকে এইদিকে বাঁকিয়ে দাও, এটাকে এইদিকে বাঁকিয়ে দাও, আবার এটাকে এইদিকে একইভাবে এইদিকে বাঁকিয়ে দিলাম, ঠিক এই। এবার এই কানাটাকে একটু সামান্য এই ধারের দিকে বাঁকিয়ে দাও, এটাকে এই দিকে একটু বের মতো করে দাও। এবার নিচে থেকে আরেকটা লাইন একদম ইজিভাবে এরকম অল্প করে এসে যেমন চোখটা বেঁকেছে ঠিক এইভাবে তোমরা যদি বাঁকিয়ে দাও তাহলে বুদ্ধের চোখ তোমরা সহজভাবে এঁকে ফেলতে পারবে। তো এইভাবে দেখো সহজভাবে এখানটা এরকম খালা করে এদিকটায় বাঁকিয়ে দাও, এই দেখো। এবার এখানটায় চোখের মণি হবে, তাহলে এই জায়গাটা একটু কালো যদি করে দাও তাহলে অর্ধ খোলা চোখ, যেটা আমরা সহজে এঁকে ফেলতে পারলাম। তো দেখো এইভাবে তোমরা যদি বুদ্ধের চোখ আঁকো তাহলে আমার মনে হয় না যে কখনো অসুবিধা হবে। তো এবার আমরা চলে আসবো নাকে। তাহলে এখানে আমরা কি বলেছিলাম, এখানে একটা you shape হবে, ইউ শেপটা উপরের দিকে এই জায়গাটা একটু বাঁকা হবে, ঠিক এইভাবে আমাদের বাঁকা হবে উপরের দিকে এইভাবে, ঠিক আছে। এই তো এখান থেকে আমরা নিচে থেকে গোল করে জাস্ট এটাকে এই দিকে তুলে দেবো, এখান থেকে গোল করে এটাকে এই দিকে তুলে দেবো। এই হলো আমাদের নাকের গঠন। তো নাকটা এইভাবে ড্রয়িং করতে হবে।
এবার আমরা চলে আসবো গালে। তাহলে এর একটু নিচে আমরা এই যে গোলের এটা দেখছো, এর একটু নিচে আমরা এখান থেকে একটা হালকা বাঁকা দিতে পারি, সোজা দিতে পারি, তোমাদের ব্যাপার, তোমরা যেমন পারবে। কত বড় গালটা হবে, তাহলে এই নাকে থেকে একটু হেলা করে সামান্য হেলা একটা লাইন টানো, যতটা যাবে ততটা পর্যন্ত তোমাদের গাল। আর এদিকে যদি বুঝতে অসুবিধা হয়, চোখের মণি থেকে যতটা আসবে ঠিক ততটা তোমাদের গাল হবে। বোঝাতে পারলাম? তো এবার আমরা এখানে কি করব, এখানে দুটো ডিমের মতো এরকম হালকা করে দিয়ে নেব। এখানেও নিচের দিকে, নিচের ঠোঁটটা কিন্তু একটু মোটা হবে উপরের ঠোঁটের তুলনায়। এই তাহলে আমরা যদি এখানে একটা চাঁদের মতো দিই, এইভাবে চাঁদের মতো। এবারে এই ঠোঁটটাকে আমরা এইভাবে আঁকবো। দেখো সহজে তোমরা ঠোঁট যে কোনো এঁকে ফেলতে পারবে, ঠিক আছে, এইভাবে। তো এইভাবে যদি তোমরা চাও যে কোনো বুদ্ধের ঠোঁট, শিবের ঠোঁট, যে কোনো মানুষের ঠোঁট সহজভাবে আঁকবে। তো যখন আমরা মনীষীদের ছবি আঁকবো, কোনো ক্যালেন্ডারের এই ধরনের ফটো ছবি আঁকবো, তখন কিন্তু একটু স্মাইল ভাবটা ঠোঁটে থাকবে। তো ধারের দিকে একটু এরকমভাবে বুলিয়ে গোল টাইপের করে দেবে, দিলে তোমাদের স্মাইল ব্যাপারটা থেকে যাবে। নিচের ঠোঁটটাকে আমরা সহজভাবে একদম ইজিতে এরকমভাবে বুলিয়ে এইভাবে এই করে দেবো, ঠিক আছে। এবার নিচে একটু চাঁদের মতো এঁকে দেবো এইভাবে। তো এবার তোমরা কি করবে, তাহলে দেখো মুখের আমরা স্ট্রাকচার পেয়ে গেলাম। এবার আমরা উপরে ভুরুটা আমরা উপর থেকে নেব। এবারে এদের ভুরুর ক্ষেত্রে দাগ ব্যবহার করতে লাগবে না, যেহেতু আমরা মানুষের ভুরুর ক্ষেত্রে বলেছিলাম যে দাগ টাইপের আমরা ব্যবহার করেছিলাম, তোমরা দেখেছো। এই ভুরুটা আমরা উপর থেকে একদম সিম্পল চাঁদের মতো স্মুথ ব্যাপারটা থাকবে, একদম কোনো জায়গায় যেন না বাঁকাটারা খাঁজ টাজ না হয়। যদি মানুষের ভুরু হতো তাহলে কিন্তু কোন সৃষ্টি হবে। তো যারা মানুষের মুখ আঁকা দেখোনি, আমার আগের ভিডিওগুলো দেখো, তাহলে মানুষের মুখ আঁকতে সুবিধা হবে। সিস্টেম পদ্ধতি সবই একই। তো এইভাবে আমরা এঁকে নিলাম। এবার আমরা চলে আসব, তো এখান থেকে আমরা এই জায়গাটা চলে আসছি। তো এখানে আমরা একটু খালা করতে হবে, এখানে এইভাবে, ঠিক আছে। তো এইখানে আমি একটু খালা করে দিলাম, এখানে একটু খালা করে দিলাম এইভাবে। তো এখানে আমরা বুদ্ধের যে চুল, তো চুলে পরে আসছি। এবার আমরা চলে আসবো নিচের অংশে। তাহলে এখান থেকে আমরা সুন্দর করে এবারে আমরা এই মুখের এই গঠনটা নিয়ে আসব। একদম স্মুথভাবে তোমরা এই গঠনটাকে নিয়ে আসার চেষ্টা করবে। এখানতে কোনোভাবে যেন না বাঁকাটারা ভাবটা যাতে না হয়, চেষ্টা করো সেইভাবে সুন্দর করে নিয়ে আসার। যতটা ধরে ধরে করবে ততটা ভালো। আমি শুধুমাত্র তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেখাচ্ছি কিভাবে তোমরা মুখের স্ট্রাকচার মেনটেন্স করবে, বাকিটা তোমরা যত পরিশ্রম করে করবে তত ভালো হবে। তো আমি বাড়িতে বসে ভিডিও বানাচ্ছি, আজকে আমার বাড়িতে একটু গ্যাঞ্জাম আছে, তোমরা নিশ্চয়ই ভয়েস মাঝে মাঝে পিছন থেকে ব্যাকগ্রাউন্ডে কথা শুনতে পাচ্ছ, তো সেই জন্যে একটু অসুবিধা হচ্ছে আমার আজকের, নয়তো এই ভিডিওটা আমি আরও পরে অন্যভাবে স্বচ্ছ করে বানাবো। তো এখান থেকে আমরা গলাটা এবার স্মুথলি, এই কোণ আর থাকবে না, এখান থেকে গলাটাকে আমরা স্মুথভাবে নামিয়ে দেবো। এই দেখো নামিয়ে দিলাম। এবার বুদ্ধের কান বড় হয়, তাহলে আমাদের কান এই যে লাইনটা রয়েছে দাড়ির সমান এই পর্যন্ত কান, তাহলে এটাকে হালকা করে নিয়ে এসে তোমরা ঠিক এইভাবে দেখবে বুদ্ধের ক্যালেন্ডারে কান এখানে একটু এরকম বাঁকিয়ে দাও, এখান থেকে নিয়ে এসো, এখানে নামিয়ে এই বাঁকিয়ে দাও। এবার তোমরা এটাকে একটু গোল করে ঠিক এই গোড়াইতে এখান থেকে সেটে দাও। এইভাবে তোমরা যদি কান আঁকতে পারো তাহলে খুব ভালো হয়। তো দেখো এবার আমি একটু চেপে করে দিচ্ছি যাতে বুঝতে তোমাদের বেশি সুবিধা হবে। তো যারা যারা বুদ্ধের ছবি আঁকতে চাও, গৌতম বুদ্ধের ছবি, তোমরা এইভাবে এই পদ্ধতি অবলম্বন করো, গৌতম বুদ্ধের ছবি ভালো আঁকবে। তো কানের মধ্যে যে লাইনগুলো রয়েছে সেই লাইনগুলো আমি তোমাদেরকে এবারে মুছে দিতে হবে।
বুদ্ধের যে এই যে কাঁধটা রয়েছে না, এখানে আমি বেশি বড় করছি না, এখানে এই পর্যন্ত নামিয়ে দিলাম। এবার গায়ে একটা কিছু জড়ানো রয়েছে, তাহলে এটা কিভাবে করবে, এখান থেকে জাস্ট এই দিকে নামালাম, এখান থেকে একটু বাইরের দিক থেকে গোল করে এইভাবে নামিয়ে দেবে। সবসময় এই উপর থেকে উঠতে হবে। এই দেখো, এই যে কাঁধের প্লেন লাইন নয়, যেহেতু কাপড়টা কাঁধের উপরে পড়ে আছে, তাহলে তোমরা একটু এরকম উপর থেকে উঠে এইগুলোকে এইভাবে দেবে। এপারেও সেম হবে একইভাবে। তো এগুলো চাইলে তোমরা হালকা পেন্সিলে করবে, একটু মুছতে সুবিধা হবে, যাতে তোমাদের ছবি ভালো লাগে। তো এইভাবে তোমরা বুদ্ধের ছবিটাকে এঁকে ফেলবে। তো এই আমাদের ছিল বুদ্ধের ড্রয়িং। এবার বুদ্ধের মাথাতে কি থাকে বলো তো, খাঁজ খাঁজ গোল গোল তোমরা দেখেছো, ওগুলো কিন্তু শামুক থাকে। তো সর্বপ্রথম এই মাঝখান থেকে একটা করে গোল করবে, এই গোল প্রত্যেকটা এই লাইনটাকে তোমরা এইভাবে গোল করে নাও, ঠিক আছে? এইভাবে গোল করে নাও, তাহলে তোমাদের শামুকটা করতে সুবিধা হবে। তো আমি এইভাবে দেখাচ্ছি তোমাদের যাতে সুবিধা হয়, তো সেইভাবে তোমরাও চাইলে এইভাবে এঁকে ফেলবে, তাহলে তোমাদের ভালো হবে, ঠিক আছে? তো এইভাবে করে নিও, তাহলে তোমাদের সুন্দর হবে এইভাবে এই, ঠিক আছে? তো এইভাবে তোমরা বুদ্ধের মুখটা কমপ্লিট করবে, আশা করব তোমাদের কোনো অসুবিধা হবে না। তো চেষ্টা করো যেমনভাবে আমি দেখাচ্ছি, খুব সোজা ব্যাপার, শুধু একটু স্টেপগুলো ফলো করো আর ভিডিওটা দয়া করে স্কিপ না করে একটু যদি তোমরা মনোযোগ দিয়ে দেখো, তাহলে আমার মনে হয় না যে যে কোনো মুখের ছবি আঁকতে তোমাদের কখনো কোনো দিন অসুবিধা হবে। তো এইভাবে তোমরা চেষ্টা করো, মুখের ছবি তোমাদের কখনো আঁকতে অসুবিধা হবে না। তো আমি এটা একটু তাড়াতাড়ি এঁকে দিচ্ছি যাতে তোমাদের একটু ভিডিওটা ছোট হয়। তো এবার এর মাঝখানে মাঝখানে একটু একবার করে এরকম জাস্ট গোল করে ঘুরিয়ে দাও, জাস্ট এরকম গোল করে ঘুরিয়ে দাও, ঠিক আছে? তাহলে সহজে হয়ে যাবে। দেখো বুদ্ধের ছবি তোমরা যে কেউ এঁকে ফেলতে পারবে, এইভাবে তোমরা সহজে আশা করবো এঁকে ফেলতে পারবে। জাস্ট একবার করে শুধু মাঝখানে এরকম ধরে ঘুরিয়ে দাও, আর কিছু তোমাদের ভাবতে হবে না। বাঁকা টেরা মাঝখান হলো কি না তোমাদের ভাবতে হবে না, একবার শুধু গোল করে এরকম বুলিয়ে দেবে। যেখানে অংশ আমরা চলে আসবো, নিচে একটুখানি কানের দিকটা বাকি আছে, সেটুকু আমি দেখিয়ে ভিডিওটা শেষ করব। জাস্ট তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো যে কোনো ছবি আঁকতে গেলে আমি প্রথমের দিকে তোমাদেরকে বলেছি যেভাবে আমরা গ্রাফটা বানিয়েছি স্ট্রাকচার বলি, সেটাকে তোমাদের কমপ্লিট করে নিতে হবে। তো এবার কানটাকে চাইলে তোমরা এখান থেকে ডবল লাইন ব্যবহার করতে পারো। তো বুদ্ধের কান মানুষের কানের মতো আমরা না করে আমরা কিন্তু এখানে জাস্ট এরকম একটা ডবল লাইন ব্যবহার করবো। এটা যেহেতু এগুলো ক্যালেন্ডারের ছবি হয়, এটা আমাদের রিয়েল বাস্তবের ছবি এদের আমরা এখনও পর্যন্ত পাইনি, যা ছবি আমরা দেখি কিন্তু সব কিন্তু কারো না কারোর হাতের আঁকা ছবি। তো সেই জন্য আমরা এই বুদ্ধের যে কানটা রয়েছে দেখো আমরা এখানে ক্যালেন্ডারের মতো করে আঁকছি, ঠিক আছে? তো এইভাবে তোমরা এঁকে দিও। এবার এই যে ভিতরে যে এই যে ডবল লাইন রয়েছে এটা আমাদের সেট বা কালো জায়গা হবে। তো আমি তোমাদের একটুখানি বোঝানোর জন্য এগুলো আমি দিতে চাচ্ছি না কেন বলো তো, ছবিটা এক্ষুনি তোমাদের বুঝতে অসুবিধা হবে, হয়তো কালো হয়ে যাবে, তো সেই জন্য আমি শেড দিতে চাই না। আমার ভিডিওটা কিন্তু মূলত শেড দেওয়ার উদ্দেশ্য নয়, তো তোমাদের যাতে সহজে ড্রয়িংটা তোমরা করতে পারো সেই উদ্দেশ্যে আমার এই ভিডিওটা বানানো। তো আমি তবুও বললাম যে এই পজিশানটা তোমরা শেড দিলে এখানে গাঢ় রং শ্যাডো ব্যবহার করবে, শুধু আমি সেইটুকা তোমাদের কালো করে মানে পেন্সিলের দাগ দিয়ে বুঝিয়ে দিলাম, ঠিক আছে? তো এর থেকে বেশি তোমরা শেড দিতে যাবে না, এই পর্যন্ত। আর এখানটায় আমাদের একটু এরকমভাবে খালা হবে, প্রত্যেকটা মানুষের বা ছেলেদের দেখবে এখানে একটু খালা হয়, আর দু সাইডে একটু শ্যাডো হবে, এখানে একটু শেড এইভাবে এইভাবে হবে। এবার তোমরা আঁকো, আর পারলে তোমরা আমার ফেসবুক পেজে এসো। আমার ফেসবুক পেজের নাম অমর মণ্ডল, সেখানে এসে তোমাদের আঁকা ছবিগুলো আমাকে মেসেঞ্জারে পোস্ট করো। যারা যারা এই ভিডিও দেখে আঁকবে বা আঁকা ছোট্ট বন্ধুরা, তোমরা যদি এঁকে থাকো তাহলে কী হবে, পোস্ট করলে আমি তোমাদের সেই ছবি আঁকাটা দেখলে আরও সহজে তোমাদের বলতে পারবো যে কোথায় তোমাদের ছবিটা প্রবলেম হচ্ছে, সমস্যা হচ্ছে, সেই জায়গাগুলো একটু শুধরে নাও, তাহলে তোমাদের ছবি কিন্তু আরও তাড়াতাড়ি ডেভেলপ করতে পারবে, সুন্দর সহজভাবে সঠিক ছবি তোমরা আঁকতে পারবে। তো তোমরা আমার ফেসবুক পেজটা দেখতে পাবে, সেখানে আসলে সহজভাবে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে। মেসেঞ্জারের মাধ্যমে তোমরা তোমাদের আঁকা ছবিগুলোকে আমাকে পাঠাও, পাঠালে আমি তোমাদের সহজভাবে আরও সেই ছবিগুলো দেখলে তাহলে তোমার কোন জায়গাটাতে ভুল হচ্ছে, তোমাদের কোন জায়গাটায় ভুল হচ্ছে, সেটা আমি সহজে তোমাদেরকে বলে বোঝাতে পারবো। তো এগুলো আমি শেড দিলাম না, জাস্ট তোমাদের একটু বোঝানোর জন্য একটু আমি এগুলো কালো করলাম। এবার শেড দিলে শেড দেওয়ার আমার প্রচুর আছে, তোমাদের তাহলে এরকম একটা তুলি কিনতে হবে, তুলি ব্যবহার করে এগুলো না করার পরে তোমরা যদি এখানে একটু ঘষে দাও তাহলে স্মুথলি এটা মিশে যাবে, একদম দেখতে আরও সুন্দর হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আর শেষে বলবো শেয়ার দিয়ে তোমাদের মতো সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও, যাতে তোমাদের মতো ছোট্ট বন্ধুরা সবাই এই ভিডিওর মাধ্যমে ছবি আঁকা সহজে শিখতে পারে। সবাই ভালো থেকো, নমস্কার।